তোমরা যদি আমাকে সহযোগিতা করো তো আমাকে, আর নাইলে আমাকে কিচ্ছু নেই, আমাকে অনেক রাস্তার মধ্যে আমরা।
ছেলে নেই, স্বামী ছেড়ে গেছেন বহু আগেই। ২০২২ সালে ২ শতাংশ জমিসহ নিজের নামে ঘর হয় ময়না বেগমের। ভেবেছিলেন বাকি জীবনের আশ্রয়টুকু হলো বুঝি তার। কিন্তু গেল ৫ আগস্ট সরকার পতনের পর সৃষ্ট পরিবেশের সুযোগ কাজে লাগিয়ে ওই ঘর থেকে উচ্ছেদ করা হয় ময়নাকে।
প্রধানমন্ত্রী যেদিন গেছে গা এরপর দিনই আমাকে হামলা দিছে ইয়া, তা আমরা কিছু আনতে পারি না ইয়া। আমরা একজনের বয়ে সব কিছু শুয়ে আয়া পড়ছি, জানটা বাঁচাইছি খালি আইকা, আর কিছু বাজান আনতে পারি না ইয়া। স্বামী নেই, পুত নেই, কেউই নেই, অনেক রাস্তার মধ্যে আমরা।
অন্ধ স্বামীকে নিয়ে ফাতেমা আক্তারও থাকতেন এই আশ্রয়ণের ঘরে। পথে ঘাটে ভিক্ষাবৃত্তি করে চলে তার ৪ সদস্যের সংসার। ফাতেমা এখন নিরুপায়, দেড় মাসের বেশি সময় ধরে থাকেন ভাড়া বাসায়।
আমার স্বামী চোখে দেয় না, ভিক্ষা করে খায়। আমার তিন ছেলের মেয়ে নিয়ে আমি অনেক কষ্টে আছি। আমার পক্ষে ঘর ভাড়া দেওয়া চইলা ফিরা থাকা সম্ভব না।
লড়াকু আরেক মুখ তানিয়া আক্তার। স্বামী ছেড়ে যাওয়া এই নারী সুতার ফ্যাক্টরিতে কাজ করে মাকে নিয়ে থাকতেন ভূমিহীন গৃহহীনদের জন্য সরকারের উপহার আশ্রয়ণ প্রকল্পে।
শেখ হাসিনা পদত্যাগ করলো ওই দিন সন্ধ্যার দিকেই আমাদেরকে অনেক হুমকি আইসেই আমাদেরকে অনেক হুমকি, আপনারা এই জায়গা ছাইড়া দিবেন, এই জায়গা থাকতে পারবেন না, এই ব্যাপার, এই জায়গা হলো আমাদের, আমরা সবসময় বিএনপি করে আসছি, এই জায়গা আমাদের, এগুলি আপনাদের কোনো অধিকার নাই। পরে ওই দিন রাত্রে সময় দিব না, ১ ঘন্টা আমাদের সময় দিব না, ওই মুহূর্তের ভিতরে আমাদের বেরোতে বলছে।
মুন্সিগঞ্জ সদরের পঞ্চসার ইউনিয়নের রামেরগাঁও এলাকায় দীর্ঘদিন অবৈধ দখলে থাকা ক তফসিলভুক্ত এই সরকারি জমি পুনরুদ্ধার করে সেখানে আশ্রয়ণ প্রকল্পের ১৬টি ঘর নির্মাণ করে দেয় সরকার। ভুক্তভোগীদের অভিযোগ, গেল ৫ আগস্ট সরকার পতনের পর ওই সরকারি জমির মালিকানা দাবি করে ভাঙচুর ও লুটপাট করেন প্রতিবেশী ওফি ও রফি মোল্লা সহ তার ভাইয়েরা।
রফি মোল্লার ভাই ভাগনা টাগনা মানে যা আছে সব নিয়ে ও আবার আমাদের উপরে অ্যাটাক। ও ঢুইকা সরাসরি বলতেছে এক্ষুনি ঘর খালি কর, সারা বাংলাদেশে আগুন জ্বালা দিছে, তোকে এই জায়গায় থাকতে দিব না, তোরা এক্ষুনি বেরিয়ে। তারপরের দিন সকালবেলা ভোরেই আইসে, আইয়া মানে আমরা যে বাসা ঠিক করলাম ওই সময়টা দেয় নাই।
যা আছে ঘরের দরজা, বাথরুম ইত্যাদি ইত্যাদি যা আছে সব ভাঙচুর করে ঘরের তারটা পর্যন্ত খোয়া লেগে গেছে। বর্তমানে পুলিশ প্রশাসন আগায় আগা না, আগায়ও আগা না।
আশ্রয়ণ প্রকল্পের ঘর নির্মাণ করা ওই ৪৫ শতাংশ জমি পিতা কানু মোল্লার দাবি করলেও ভাঙচুর লুটের অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত রফি মোল্লা।
আমরা আইনে গেছি, আইনে যদি আমরা সম্পত্তি পাই আমরা সম্পত্তি বহন করব, আর যদি আইনে না পাই আমরা ফেরত দেবো।
আর ওই ভাঙচুর লুটপাট
এই নিকারা করছে না করছে এই নিয়ে মনে করেন সারা দেশ হইতে লুটপাট করে লেগে গেছে মানুষে, কে কারে ধরতে পারছে, কেউ কারো কমন মারছে। এমন একটা থানা মুন্সিগঞ্জ বুঝলেন, এটা অষ্টম মাসের সুদ লেগে গেছে, কে কার কথা শুনছে? সঙ্গে হাসিনা পলাইছে মূলত মানুষ মনে করেন উত্থাল পাতাল, বুঝলেন, বগাডিয়ারা যা মন চাইছে তাই করছে। আমরা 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 আইনের শ্রদ্ধা করছি, বুঝেননি?
কইরা থাকেন
আইনের মধ্যে আমরা আছি। শেষ ভাই কথা, আমি আর আমার আমার টাইম, বুঝেননি, আমি আর কথা বলতে পারবো না।
ভুক্তভোগী পরিবারগুলোকে দ্রুত পুনর্বাসনের আশ্বাস দিয়েছে প্রশাসন।
ওখানে একটা লোক অবৈধভাবে দখলে ছিল, তো ১৩টা ঘরের যে জায়গাটা সেই জায়গাটার মধ্যে। তো তখন যখন এই সমস্যা হয়েছিল তখন ওই সিচুয়েশনকে কেন্দ্র করে তারা মানে ওই ঘরগুলা ওই তারা ইয়ে করে জানলা টালনা ভেঙে টেঙে ওনাদেরকে বের করে দেয়। এভাবে হোক আমি তাদেরকে যাতে আবার পুনর্বাসন করা যায় বা তাদেরকে একটা ব্যবস্থা করা যায়, আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
না হিন্দুনার কাপড়টা লইছি আর কটা খেতা কাপড় লইছি, মালসামা কিছু বাই করতে পারি নাই। যেমন তেমন করে একটু গোটা আমি রাত্রে বয় বিয়া নেই যে ব্রিজ ব্রিজ হইয়া ঘুরি, আমাকে নাই পুত নাই কিছু, একলা আমার স্বামী নাই ঘরে, আমি যে বিলে আমার চিজ গিলিতে বাই করবো।
ময়না, ফাতেমা, তানিয়ার মতো নূরবানু, সাহারার একই দশা। প্রতিটি ঘরের লোহার দরজা, জানালাসহ মালামাল লুট করে উচ্ছেদ করা হয় ১৬ পরিবারের অন্তত ৩০ সদস্যকে। পুলিশ প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরলেও গেল ৪৪ দিন ধরে এর কোনো সুরাহা পায়নি দুস্থ অসহায় মানুষগুলো। শিহাব আহমেদ, Amar Bikrampur.